সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, তোমরা অনেকেই বলতেছিলা যে টেস্ট পরীক্ষার জন্য সাজেশনস দরকার, সেজন্য কিন্তু অলরেডি আমার কিন্তু বায়োলজির টপিক ওয়াইজ সাজেশন দেওয়া আছে অধ্যায় ভিত্তিক, মানে অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা ভিডিও, তো তোমরা একসাথে যাচ্ছিলা। তো ওই ভিডিওগুলো যদি তোমরা দেখো সেক্ষেত্রে কিন্তু আমি একদম প্রত্যেকটা অধ্যায়ের তুমি বলতে পারো যে শর্ট একটা রিভিশনও কিন্তু এখানে দেওয়া মানে দিয়ে দিয়েছিলাম। যেমন হচ্ছে এই যে তোমার প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের যে সাজেশন ভিডিও, এই যে তোমার টপিকগুলো আছে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিকের উপর কিন্তু আমি আট মিনিট সুন্দর একটা আলোচনা করছিলাম, যারা হচ্ছে মোটামুটি পড়া আছে বা কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, এইটুকু যদি তুমি জানতে চাও বা শর্ট একটা রিভিশন দিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা ওই ভিডিওগুলো আমার চ্যানেলে চাইলে দেখতে পারো। আর তারপর আমি আজকে একদম এ টু জেড প্রত্যেকটা অধ্যায় নিয়ে কথা বলবো যে কোন অধ্যায় থেকে তোমরা কোন কোন টপিক পড়বা। এই টপিকগুলো যদি তোমরা পড়ো, শুধুমাত্র সিকিউ না, তোমার এমসিকিউ ইনশাল্লাহ অনেক কিছুই কভার হয়ে যাবে। আমি আমি মনে করি যে এখানে যদি তোমরা পড়ো তোমার নাইনটি পার্সেন্ট তোমার সিকিউ এখান থেকে চলে আসবে। আর তোমার এমসিকিউ এর কথা যদি বলি, seventy to eighty percent M C Q এই জায়গা থেকে আসবে, কারণ যেই টপিক ইম্পর্টেন্ট সেটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এবং এই জিনিসগুলো দেখবা যে ঘুরে ফিরে তোমার ভার্সিটিতে আসতেছে, মেডিকেল আসতেছে, মানে একই জিনিস থেকে। এই যে দেখো তোমরা যে ছোটকাল থেকে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এগুলো পড়তেছো, সামনেও পড়বা, তোমরা যখন বড় হয়ে যাবা, হ্যাঁ ভার্সিটি টার্সিটি পড়বা, তখন কি এগুলোই পড়বা, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, আর দেখবা কি পরীক্ষাতে এগুলো আসছে। আচ্ছা, তো দেখি যে প্রথম যে অধ্যায় কোষের গঠন, এখান থেকে আমরা কি পড়বো। এখান থেকে যেই টপিকগুলো না পড়লেই না, ঠিক আছে, যেমন হচ্ছে রাইবোজোম, হুম রাইবোজোম থেকে মেইনলি এমসিকিউর জন্য পড়বা, হ্যাঁ ক্ষয়ের জন্য পড়বা, ক্ষয়ের জন্য পড়বা, কয়ের জন্য পড়বা, ঠিক আছে। আর বিশেষ করে তোমার সিকিউ এর জন্য দুইটা জিনিস পড়লেই হবে, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া আর একটা কি ক্লোরোপ্লাস্ট, এই দুইটা পড়লেই আর কি তোমার এখান থেকে আর কিছু পড়া লাগবে না। আর আরেকটু ভালো যদি করতে চাও, বিশেষ করে ক্ষয়ের জন্য, ক্ষয়ের জন্য হচ্ছে তোমার গলজি বডি আর কি লাইসোজোম, ঠিক আছে, এগুলো কি ক্ষয়ের জন্য, এগুলো কি গ ঘয়ের জন্য, এগুলো হচ্ছে গ প্লাস ঘয়ের জন্য। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট। আর বাকিগুলো কি তোমার মেইনলি লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, ঠিক আছে, এগুলা মেইনলি তোমার ক্ষয়ে আসে। আচ্ছা, আমি যা যা বলতেছি একটু মাথায় ঢোকানোর ট্রাই করো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে কোষ প্রাচীর এবং ফ্লুইড মোজাইক মডেল, যদি প্রশ্ন একটু অ্যাটিপিক্যাল হয় সেক্ষেত্রে কোষ প্রাচীর, কোষ প্রাচীর কেমনে আঁকাইতে হয় এটা কিন্তু ওই ভিডিও দেখাইছি, তোমরা কাইন্ডলি ওই ভিডিওগুলো দেখার ট্রাই করো। আচ্ছা, আর ফ্লুইড মোজাইক মডেল এটা তোমরা সবাই পারো, এটা হচ্ছে একদম মানে হট টপিক, এখান থেকে আরেকটা হট টপিক হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। আচ্ছা, এরপর দেখো যে কোন টপিকটা ইম্পর্টেন্ট, যে ডিএনএ এর মডেল এবং রাসায়নিক গঠন, মানে ডিএনএ রাসায়নিক গঠনটা কিভাবে হয় আমরা জানি যে ডিএনএ মানে কি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। এই যে তোমার নিউক্লিওটাইডের যে গঠনটা, গঠনটা আমাদের একটু কষ্ট করে জানতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়া, এটা তো একদম ইজি প্রক্রিয়া, এটা হচ্ছে ওই ভিডিওতে দেখাই দিছি যে কিভাবে ডিএনএ রেপ্লিকেশন হয়, ট্রান্সক্রিপশন কিভাবে হয়, এগুলো কিন্তু অলরেডি দেখাই দিছি, ঠিক আছে। আমাদের কাজ কি এখান থেকে এই জিনিসগুলো পড়ে নেওয়া, ডিএনএ এর মডেল কোনটা পিউরিন কোনটা পাইরিমিডিন, এখান থেকে তোমার এমসিকিউ আসবে, এখান থেকে কি তোমার সিকিউ চলে আসবে। তাহলে কি এই যে তোমার টপিকগুলো, এই টপিকগুলো একদমই বাদ দেওয়া যাবে না। আচ্ছা, এরপর যে অধ্যায়, এরপর অধ্যায় হচ্ছে আমাদের কোষ বিভাজন, দুই নাম্বার যে অধ্যায়টা সেটা কি কোষ বিভাজন। কোষ বিভাজন থেকে আসলে পড়ার মতো তেমন কিছু নাই, আমরা জানি কি কোষ বিভাজন একদম ছোট একটা অধ্যায়। এখান থেকে যদি তোমার প্রশ্ন আসে, মানে স্ট্যান্ডার্ড যদি প্রশ্ন হয়, তোমার একটা জায়গা থেকে প্রশ্ন আসবে, সেটা কি প্যাকাইটিন আর জাইগোটিন, এই দুইটা ধাপ তোমার পড়তে সময় লাগবে হায়েস্ট। তোমার বলতে পারো যে অনেকে বলো যে ভাই দুই নম্বর অধ্যায় তো ছোট, এখান থেকে কি পড়বে, এটা বাদ দিয়ে দিই। না, বাদ দিবা না, তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি যেগুলো বলবো শুধু ওগুলো পড়বা, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। মেইনলি আসবে জাইগোটিন আর প্যাকাইটিন। এছাড়া তোমার আসতে পারে যে মাইটোসিসের যে পাঁচটা ধাপ, এগুলো তোমরা নাইন টেনে পড়ছো। আরো যদি বলি যে মাইটোসিসের পাঁচটা ধাপও তোমার পড়ার দরকার নাই, যদি আরো স্পেসিফিক ভাবে বলি তুমি পড়বো হচ্ছে মেটাফেজ প্লাস অ্যানাফেজ, ঠিক আছে? এগুলো একটু ভালোভাবে দেখবা, ঠিক আছে? সবগুলোই দেখবা, কিন্তু এগুলো কি একটু ভালোভাবে দেখবা। এগুলো তোমরা নাইন টেনে পড়ছো, পড়তে সময় লাগবে না, রিভাইজ দিতে সময় লাগবে না। তারপরে এই দুইটা খুব ভালোভাবে দেখবা। আর জাইগোটিন প্যাকাইটিন, প্যাকাইটিনের মধ্যে অবশ্যই ক্রসিং ওভার আছে। এখানে কি হয় যে নন সিস্টার ক্রোমাটিড যেগুলো আছে এগুলো কি করে ক্রসিং ওভার করে, একদম ইজি জিনিস। এগুলো কিন্তু ওই ভিডিওতে দ্বিতীয় চ্যাপ্টারের উপর যে ভিডিওটা ছিল আমার চ্যানেলে গেলেই তোমরা দেখবা যেখানে কিন্তু ভিডিওগুলো আছে, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখলে কি তোমাদের রিভিশন সহ হয়ে যাবে। আর মাইটোসিস এবং মিয়োসিসের গুরুত্ব এবং পার্থক্য, ঠিক আছে? গুরুত্বপূর্ণ তুমি পার্থক্য পারবা, ঠিক আছে? একদম ইজি জিনিস। তো এটা তো আসলে মানে সময় লাগার কথা না, এটা পড়তে হাইয়েস্ট লাগবে পাঁচ মিনিট, ঠিক আছে? এই অধ্যায়টা পড়তে মানে তুমি যদি একদম নতুনও পড়ো, আশা করি তোমার বিশ মিনিটের বেশি লাগার কথা না। আচ্ছা, এর পরের যে অধ্যায়, এর পরের অধ্যায় কি কোষ রসায়ন, এটা একটু বড় লেন্দি অধ্যায়। তারপরে এই অধ্যায় নিয়ে আমি কথা বলছি আমার ভিডিওতে। তো আমার ভিডিওগুলো হচ্ছে আমার যে চ্যানেল Sr saeed, এটা লিখে যদি সার্চ দাও তাহলে চলে আসবে। আচ্ছা, এখানে দেখো যে প্রথমে যে জিনিসটা পড়বা সেটা কি মেইনলি হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের গঠন। আচ্ছা, এখানে আমি বলে দিই যে গ্লুকোজ, গ্লুকোজ পারলে ফ্রুক্টোজ পারবা, ঠিক আছে? গ্লুকোজ পারলে ফ্রুক্টোজ পারবা। আর যখনই গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ পড়বা তখন তুমি বাকি সবগুলো পারবা। কারণ কি, এই গ্লুকোজের পলিমার কি স্টার্চ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ মিলে কি তৈরি হয় সুক্রোজ, পারবা না? পারবা। প্রোটিন তৈরির রাসায়নিক প্রক্রিয়া মানে কি তোমার বলতে পারো যে অ্যামাইনো অ্যাসিড কিভাবে গঠিত হয়, ঠিক আছে? অ্যামাইনো অ্যাসিড একদম ইজি জিনিস, এটা ওই ক্লাসে আমি মোটামুটি বলে দিছি কিভাবে এই জিনিসটা করতে হয়। এগুলো কিন্তু সবগুলো শর্ট শর্ট ভিডিওতে আমি সবকিছু ব্যাখ্যা করে দিছি, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারো। আচ্ছা, জীবদেহে প্রোটিনের ভূমিকা, এটা হচ্ছে রচনা পড়া, হ্যাঁ ইতিহাসের মতো রচনা পড়ে ফেলবা। কোলেস্টেরলের ক্ষতিকারক প্রভাব, হ্যাঁ কোলেস্টেরল যদি বেশি হয় সেক্ষেত্রে কি হয় আমাদের হার্ট অ্যাটাক হইতে পারে, বিভিন্ন ধরনের অসুখ হইতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, ডায়াবেটিস হইতে পারে। এই জিনিসগুলো কি তোমার একটু কষ্ট করে লিখে দিতে হবে। এনজাইমের ক্রিয়া এবং কৌশল মানে কি ওই যে আমাদের তালাচাবি মতবাদ, একদম ইজি জিনিস, একবার দেখলেই তোমরা আশা করি পারবা। বইয়ে কি একটা জাস্ট একটা প্যারা, একটা প্যারা পড়লে কি এই টপিকটা তুমি বুঝে ফেলবা, ঠিক আছে? তোমার এই অধ্যায় থেকে সবকিছু পড়ার দরকার নাই। আমি তোমাকে কি বললাম যে গ্লুকোজ আর ফ্রুক্টোজের গঠন শিখবা, গ্লুকোজের গঠন শিখবা, ফ্রুক্টোজ অটোমেটিক পারবা। যখনই তুমি গ্লুকোজ পারবা তুমি হচ্ছে স্টার্চ পারবা, যখনই গ্লুকোজ ফ্রুক্টোজ পারবা তখন কি তুমি সুক্রোজ পারবা। প্রোটিন অ্যামিনো অ্যাসিডের গঠন, এই যে একটা কাইরাল কার্বন নিবা, তোমার এখানে দিবা হচ্ছে একটা আর গ্রুপ, এখানে হচ্ছে কি একটা ধরো এইচ, এখানে সি ডাবল ও এইচ, এখানে কি আর গ্রুপ, ইয়া এনএইচ টু, হ্যাঁ অ্যামিনো গ্রুপ, শেষ। এই তো আমাদের কি অ্যামিনো অ্যাসিড হয়ে গেছে। এগুলোর কি চেইনটা হচ্ছে আমাদের প্রোটিন। একদম ইজি জিনিস, এগুলো নিয়ে কি মাথা ঘামানো যাবে না। বায়োলজি তো অনেক সোজা, হ্যাঁ পরীক্ষা কিন্তু একদম সোজা সোজা টপিক থেকে আসে।
চার নম্বর অধ্যায় হচ্ছে অণুজীব। এখান থেকে একটু কষ্ট করে বিভিন্ন ধরনের তোমার কি বলে যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসের উদাহরণগুলো একটু কষ্ট করে মনে রাখতে হবে, ঠিক আছে, কারণ এখান থেকে হচ্ছে গ ঘয়ে অনেক ধরনের প্রশ্ন আসে। তারপর প্রথম যে টপিকটা পড়বা সেটা হচ্ছে কি টি টু ব্যাকটেরিওফাজের গঠন, এটা কিন্তু একদম ইজি, হ্যাঁ দেখলেই পারবা, নিজে নিজে আঁকালেই পারবা। আচ্ছা, তোমরা চিত্র কিভাবে আঁকাবা বা চিত্রের যে ভয় এটাকে কিভাবে জয় করবা সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, ইনশাল্লাহ পাবা খুব দ্রুত। এটা একটু কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ ভিডিওগুলো তুমি দেখতে পারবা। আচ্ছা, টি টু ব্যাকটেরিওফাজের গঠন এটা একটু দেখবা গুরুত্ব, হ্যাঁ টি টু ব্যাকটেরিওফাজের গুরুত্ব খুব একটা দরকার নাই, এটা বাদ দাও, তুমি ব্যাকটেরিওফাজের গঠন দেখলেই হবে। আচ্ছা, লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র, লাইটিক চক্র পারলে লাইসোজেনিক চক্র অটো পারবা। আচ্ছা, লাইটিক চক্র, তারপর হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যে ডেঙ্গু, এই যে ডেঙ্গু এটা হচ্ছে তুমি টেস্টের জন্য পড়বা, তারপর যে বোর্ডের জন্য পড়বা, ভার্সিটির জন্য পড়বা, মেডিকেলের জন্য পড়বা, ভার্সিটি রিটেনের জন্য পড়বা, মানে এগুলো হচ্ছে কি সার্বজনীন গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। ডেঙ্গু জ্বরের লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ, কত ডিগ্রি জ্বর আসে, একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি জ্বর আসে। তারপর হচ্ছে ম্যালেরিয়াতে কত ডিগ্রি জ্বর আসে, একশো চার থেকে একশো ছয় ডিগ্রি, মানে কি ডেঙ্গুর সাথে এক ডিগ্রি জ্বর এক ডিগ্রি যোগ করে দিলে কি আমার ম্যালেরিয়া চলে আসে। আচ্ছা, ব্যাকটেরিয়ার গঠন একদম ইজি জিনিস, এটা একটু দেখবা। তারপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এই যে ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব, মানে কি ব্যাকটেরিয়া আমাদের এখানে যদি এরকম প্রশ্ন আসে যে ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব লেখো, বা একটা ছবি দিয়ে বললো কি চিত্রক্ষয়ের কি গুরুত্ব লেখো, সেক্ষেত্রে তুমি কি করবা, প্রথমে লিখবা হচ্ছে উপকারী দিক অপকারী দিক দুইটাই লিখতে হবে, ঠিক আছে, উপকারী অপকারী দুইটাই লিখতে হবে, ঠিক আছে, অপকারী প্লাস হচ্ছে উপকারী দুইটাই তোমার লিখতে হবে। আচ্ছা, এরপরে কি আছে যে ম্যালেরিয়ার জীবন চক্র, এটা একটু ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিশেষ করে এরিথ্রোসাইটিক যে চক্রটা আছে, ঠিক আছে, এরিথ্রোসাইটিক যে চক্রটা আছে এটা একটু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এরিথ্রোসাইটিক চক্রের যে অ্যামিবয়েড ট্রফোজয়েড দশা, অ্যামিবয়েড ট্রফোজয়েড দশাটা একটু ভালোভাবে পড়বা, এখান থেকে এমসিকিউ আসবে, অ্যামিবয়েড ট্রফোজয়েড দশাটা, ঠিক আছে, অ্যামিবয়েড ট্রফোজয়েড দশাটা একটু ভালোভাবে দেখো। আচ্ছা, যৌনক্রম একটু লেস ইম্পর্টেন্ট, যারা ভালো স্টুডেন্ট তারা এটা পড়বা। আর ম্যালেরিয়ার জ্বর, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ, ডেঙ্গুর মতো ম্যালেরিয়া খুব ভালোভাবে পড়তে হবে। আর এখান থেকে আর এইটা পড়লে আশা করি এটা না, এই দুইটা হচ্ছে মিলিয়ে পড়ো, ঠিক আছে, লাইটিক চক্র আর টি টু ব্যাকটেরিওফাজ, কারণ টি টু ব্যাকটেরিওফাজ যদি তুমি পড়ো ওইটা দিয়ে কি তুমি লাইটিক চক্রটা শিখবা, ঠিক আছে। এটা বলতে পারো যে এটা মিলে দুইটা মিলে কি একটা টপিক, ঠিক আছে, পড়তে লাগবে তোমার হায়েস্ট এই টপিক পড়তে লাগবে তোমার দশ মিনিট, মানে তুমি যদি কোনোদিনও না পড়ো তোমার পড়তে লাগবে দশটা মিনিট, একবার খালি চিত্রটা দেখবা, দেখলে কি তুমি বুঝতে পারবা। সবসময় এখানে যেগুলোর গঠন দেখবা, গঠনগুলো মানে পড়ার আগে বা ব্যাখ্যা করার আগে তুমি আগে চিত্রটা একটু ভালোভাবে দেখবা, দেখলে কি তুমি বাকিগুলো বুঝতে পারবা। আচ্ছা, এরপর দেখো যে অধ্যায় শৈবাল ও ছত্রাক, এইখান থেকে আমাদের কি জানতে হবে যে ইউলোথ্রিক্সের গঠন এবং জনন, অ্যাগারিকাসের গঠন, আচ্ছা এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে দাঁত রোগের লক্ষণ প্রতিকার, এটা একটু দেখো। তারপর আলুর ধসা রোগ, এগুলো একটু দেখবা। ছত্রাকের গুরুত্ব, তারপর হচ্ছে ছত্রাকের গুরুত্ব মানে কি, ছত্রাকের উপকারী দিক অপকারী দিক, তারপর হচ্ছে শৈবালের উপকারী দিক অপকারী দিক, হ্যাঁ শৈবাল ছত্রাকের পার্থক্য। তারপর আরেকটা ইম্পর্টেন্ট টপিক আছে সেটা হচ্ছে লাইকেন, লাইকেন, ঠিক আছে, লাইকেন, লাইকেনের অর্থনৈতিক বৈশিষ্ট্য বা অর্থনৈতিক গুরুত্ব, ঠিক আছে, এটা একটু ভালোভাবে দেখো, ঠিক আছে, ঠিক আছে, লাইকেনের মিথোজীবিতা, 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 জীবিতা একটু ভালোভাবে দেখো, এখান থেকে কি তোমার প্রশ্ন আসে পড়বে, ঠিক আছে? এটা একটু ভালোভাবে দেখো, এটা কি ফাইভ স্টার একটা টপিক, এটা হচ্ছে একটা ফাইভ স্টার একটা টপিক, ঠিক আছে, লাইক। আচ্ছা, এর পরের যে অধ্যায় সেটা হচ্ছে কি ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা। এখান থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে না, তারপর যদি পড়ো যেখান থেকে হচ্ছে রিক্সিয়ার প্রস্থচ্ছেদ, এটা তোমার কি তুমি দুই মিনিটেই পারবা, ঠিক আছে? রিক্সিয়ার প্রস্থচ্ছেদ বা থ্যালাসের গঠন, তারপর হচ্ছে তারপর হচ্ছে টেরিসের প্রোথ্যালাসের বর্ণনা, মানে রিক্সিয়ার যদি গঠন পারো এর কাছাকাছি কি তোমার টেরিসের প্রোথ্যালাসের গঠন, থ্যালাস প্রোথ্যালাস প্রায় কাছাকাছি, একবার দেখলেই পারবা। আচ্ছা, জনুক্রম, জনুক্রমটা পড়তে পারো, এটা হচ্ছে গ ঘয়ে আসে, আর বাকিগুলো খুব একটা লাগবে না। ব্রায়োফাইটার বৈশিষ্ট্য, টেরিডোফাইটার বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে মেইনলি একটা ছক পড়লেই হয়, বা একটা তোমার বৈশিষ্ট্যের লাইন আছে, পাঁচ সাতটা করে পড়লেই এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে এমসিকিউর জন্য লাগবে, ঠিক আছে, এমসিকিউর জন্য লাগবে। আচ্ছা, তাহলে কি পড়বা? থ্যালাস, প্রোথ্যালাস আর কি জনুক্রম। আচ্ছা, যারা হচ্ছে এই অধ্যায়টা ফুল ক্লাস করতে চাও, আমার কিন্তু ক্লাসও আছে, সেটাও দেখতে পারো। আচ্ছা, এরপরে কি আছে যে নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ, এইখান থেকে পড়তে হবে কি সাইকাসের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং গুরুত্ব। যদি তুমি সাইকাস পারো অটোমেটিকলি নগ্নবীজিও পারবা, একই একই রকম পড়া, একই জিনিস, ঠিক আছে, ঘুরে ফিরে একই জিনিস। তারপর হচ্ছে পোয়েসি এবং মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং গুরুত্ব। গুরুত্ব মানে কি, এগুলো আমরা কোন জায়গায় ইউজ করি, জবার কাজ কি, তারপর হচ্ছে তোমার বলতে পারো মেস্তা পাট, হ্যাঁ কেনাফ পাট, এগুলো কোথায় ইউজ করা হয়, ঠিক আছে, এগুলো কি এমসিকিউ এবং সিকিউ এর জন্য সমান গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সমান গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পুষ্প সংকেত এবং কি পুষ্প প্রতীক, একদম ইজি জিনিস, একবার দেখলেই পারবা যে পুষ্প প্রতীক ম প উ ম প, আমি তো আগে হচ্ছে ছোটকালে হচ্ছে মজা মজা করে পড়তাম যে পুষ্প সংকেত পুষ্প প্রতীকগুলো। আচ্ছা ঠিক আছে, ধান এবং জবারটা শিখলেই এখান থেকে হয়ে যাবে। আচ্ছা, এর পরের যে অধ্যায়, পরের অধ্যায় হচ্ছে আমাদের টিস্যু এবং টিস্যুতন্ত্র। অনেক মজার একটা অধ্যায়, তাই না? মানে খুবই মজার লাগে, খুবই মজার একটা অধ্যায়। তো এখানে হচ্ছে মেইনলি পড়তে হবে যে এইটা, যে একবীজপত্রী এবং হচ্ছে দ্বিবীজপত্রী, একবীজপত্রী মূল এবং কাণ্ড, এবং পড়বা হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ড, ঠিক আছে। বইয়ে জাস্ট একটা ছক পড়বা, ঠিক আছে, বইয়ে একটা ছক আছে, একটা ছক পড়লেই কি তোমার পুরোটা হয়ে যাবে, ঠিক আছে। দুইটা আলাদা আলাদা ছক পড়বা বা একটা ছকেও থাকতে পারে, একটু বইটা দেখো। তো ওই দুইটা ছক পড়লেই কি তোমার তোমার শনাক্তকারী বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য পারলে হচ্ছে কি তুমি পার্থক্য পারবা। আর চিত্র আঁকানো তো একদম ইজি, দেখলেই পারবা। তারপর কি ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ, কোনটা অরীয়, কোনটা সংযুক্ত, কোনটা দ্বিপার্শ্বীয়, এগুলো তো তোমরা পারো আশা করি। আর লাস্টে কি ভাজক টিস্যুর শ্রেণীবিন্যাস, এটা হচ্ছে মেইনলি ক্ষয় আসলে আসতে পারে যে শীর্ষস্থ ভাজক টিস্যুর কাজ কি, হুম, তারপর হচ্ছে মাস প্লেট রিব, এগুলো বলতে কি বোঝায়, এগুলো একটু দেখলেই আশা করি হয়ে যাবে। এর পরবর্তী যে অধ্যায় সেটা হচ্ছে কি সবচাইতে গুরুত্বপূর্ণ উদ্ভিদ শারীরতত্ত্ব। এই উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন আসবে ইনশাল্লাহ, যদি আসে আর কি। তো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কি পড়বা, এখান থেকে পড়বো হচ্ছে সি থ্রি সাইকেল, এটা পড়লেই হবে, ঠিক আছে। সি ফোর সাইকেল খুব কম আসে, আহ বলতে পারো যে সি ফোর সাইকেল পড়তে লাগবে তোমার দুই মিনিট, আর সি থ্রি সাইকেলটা মেইনলি পড়তে হবে, ঠিক আছে, সি থ্রি সাইকেল। আর পড়লে পড়তে পারো যারা একটু ভালো স্টুডেন্ট তারা হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন যেটা, এটা একটু দেখতে পারো। এখানে মেইনলি পড়বা কি জানো, এই যে এখান থেকে এটা পড়বা যে ইমাম মুরার মতবাদ, ঠিক আছে, শুধুমাত্র ইমাম মুরার মতবাদটা দেখলে হবে, ইমাম মুরার মতবাদ, এই ছোট্ট একটা টপিক দেখলে আশা করি হয়ে যাবে। তোমরা যেটা করো যে পুরোটা বই, হুম, পুরোটা বই খুলে পড়া শুরু করো। এটা হচ্ছে সবচেয়ে একটা কি বলা যায় যে বাজে অভ্যাস, ঠিক আছে? সবকিছু পড়া যাবে না, যেগুলো ইম্পর্টেন্ট ওই প্যারাটা শুধু। যেমন আমি তোমার একটু আগে বললাম না যে একবীজপত্রী উদ্ভিদের গোত্র এবং বৈশিষ্ট্য, তুমি কি করবা, তুমি হচ্ছে পুরো বই পড়া শুরু করবা, কিন্তু একবীজপত্রী উদ্ভিদের গোত্র বৈশিষ্ট্য এই যে একটু, আর একবীজপত্রী যদি তুমি পড়ো এর উল্টাগুলা কি দ্বিবীজপত্রী। একবীজপত্রী উদ্ভিদের শিরাবিন্যাস, পাতার শিরাবিন্যাস সমান্তরাল, উল্টাটা কি জালিকাকার শিরাবিন্যাস, দ্বিবীজপত্রী হয়ে গেল না। তারপর হচ্ছে পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা তিন এবং তিনের গুণিতক, ওইখানে কি হবে চার বা পাঁচের গুণিতক। মানে পড়তে কিন্তু তোমার সময় লাগবে না, কিন্তু তুমি কি মানে আমরা যেটা করি বা আমি নিজেও একসময় করছি, আমি কি করি নাই তা না, আমার হচ্ছে বেশি বেশি পড়তে গেছি, ঠিক আছে। এই দুইটা পেজ, এই যে এই দুইটা পেজ একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী, এটার মধ্যে কি তুমি পোয়েসি মালবেসি চলে আসছে। তুমি কি করবা, এই যে এই যে এইভাবে বইটাকে এভাবে চাপ দাও, ঠিক আছে। বই তো আজীবন নতুন রেখে লাভ নাই, এটা তো একদিন ফালাই দিবা আলটিমেটলি। তো এমনি করে ধইরা এই যে একবীজপত্রী পড়ো দ্বিবীজপত্রী পড়ো, দেখবা কি এই টপিকটা পড়তে তোমার সময় লাগছে পাঁচ মিনিট, কিন্তু তুমি কি মানে ভাবছো যে এই টপিক থেকে আমি পড়লে পরীক্ষায় আনসার দিতে পারবো না, এই জন্য কি আমি এই টপিকটা পড়বো না বা এই অধ্যায়টা পড়বো না। আসলে পড়ালেখা কিন্তু এরকম কঠিন না, পড়ালেখা কিন্তু অনেক সহজ যদি তুমি বুঝতে পারো যে আসলে কতটুকু পড়তে হবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে কি আছে যে সি থ্রি এবং সি ফোর এর পার্থক্য, এটা কি একটা ছক, একটা ছক। ধরো মা এখানে তোমার পাঁচটা লাইন মুখস্থ করতে হবে বা পাঁচটা টপিক বুঝতে হবে। তুমি যেটা পড়বা সি থ্রি পড়বা, এর উল্টাগুলো কি সি ফোর, আর সি থ্রি সি ফোর পারলে এগুলোর গুরুত্ব পার্থক্য সব এমনি পারবা। আচ্ছা, এরপরে কি আছে গ্লাইকোলাইসিস, একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে পুরা গ্লাইকোলাইসিস চাইলে মনে রাখা যায়, ঠিক আছে। এটা আমার চ্যানেল আছে, চাইলে দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, গ্লাইকোলাইসিস এটা একটু দেখবা। তারপর হচ্ছে ছত্রিশটা অণু এটিপি কিভাবে উৎপাদিত হয়, এটা হচ্ছে তোমরা নাইন টেনে পড়ছো, এটা আসলে নতুন করে পড়ার কিছু নাই, ঠিক আছে। নাইন টেনে পড়ছো, নতুন করে পড়ার কিছু নাই। আচ্ছা, আর এগুলো খুব বাকিগুলো লাগবে না। আর চাইলে এটা পড়তে পারো যে অবাত শ্বসনের প্রক্রিয়া এবং গুরুত্ব, মেইনলি গুরুত্বটা দেখো, এটা হচ্ছে এমসিকিউর জন্য, এটা হচ্ছে কিসের জন্য, এমসিকিউ এর জন্য। আচ্ছা, তাহলে এইগুলো পড়লেই হবে। এই যে যেমন বললাম যে ইমাম মুরার মতবাদ, ইমাম মুরার মতবাদ থেকে কি চারটা লাইন মনে রাখতে হয়, চারটা লাইন মনে রাখলে কি ইমাম মুরার মতবাদ শেষ। আচ্ছা, এরপরে দেখো উদ্ভিদ প্রজনন একটা গুরুত্বপূর্ণ টপিক, যে কিভাবে উদ্ভিদের প্রজননগুলো হয়। এখানে মেইনলি পড়তে হবে যে এইটা, যে তোমার এই যে নিষেকে শুক্রাণু এবং ডিম্বাণুর প্রয়োজনীয়তা এবং কি নিষেকের গুরুত্ব। কেন আমার শুক্রাণু এবং ডিম্বাণু দরকার, শুক্রাণু এবং ডিম্বাণু না থাকলে কি নিষেক হবে না, এবং নিষেকের গুরুত্ব কি, নিষেক যদি না হয় তাহলে কি নতুন প্রজন্ম আসবে, তুমি আমি আসবো আসবো, এটা এটাই এইটাই আর কি কাহিনী। এরপর হচ্ছে কৃত্রিম, সবচাইতে ইম্পর্টেন্ট এটা যে কৃত্রিম প্রজননের প্রক্রিয়ার ধাপসমূহ, আট দশটা ধাপ আছে, একদম ইজি। বইটা খুলবা, খুইলা পুরো অধ্যায় পড়ার দরকার নাই। এই যে আমি চলে যাবো কোথায়, যারা হচ্ছে আমার ক্লাস করছো তারা তো পারোই আশা করি, ঠিক আছে। এই যে আমার কি, এই যে দেখো কয় নাম্বার পৃষ্ঠা আমি বলেও দিচ্ছি, হতাশ হওয়া যাবে না। এই যে তিনশো সত্তর নাম্বার পৃষ্ঠা, এই যে কয়টা টপিক আছে, নয়টা লাইন আছে। তুমি কি যে প্যারেন্ট নির্বাচন, প্যারেন্টের কৃত্রিম স্বপরাগায়ন পড়তে কতক্ষণ লাগবে ভাই, দশ মিনিট। আমি ভাবতেছি তুমি অনেক ডাল একটা স্টুডেন্ট, দশটা লাইন পড়তে তোমার দশ মিনিটের বেশি লাগার কথা না, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে, গুরুত্ব, গুরুত্ব এমনি পারবা। যদি আমরা কৃত্রিম প্রজনন না করাই সেক্ষেত্রে কি হবে যে অনেক ধরনের উদ্ভিদ আছে যেগুলোকে আমরা পাবো না, হারাই ফেলবো, তো এই জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া, এটা একটু দেখো, হ্যাঁ এটা হচ্ছে ইম্পর্টেন্ট, চাইলে পড়তে পারো যে শুক্রাণু কিভাবে তৈরি হয়, ঠিক আছে, পরিস্ফুটনটা কিভাবে হচ্ছে, ডিম্বাণু পরিস্ফুটন কিভাবে হচ্ছে, একদম ইজি জিনিস। আচ্ছা, এরপর যে টপিক, যে অধ্যায়, সেটা হচ্ছে কি আমাদের জীব প্রযুক্তি। এটা হচ্ছে একদম মানে আরো মজার অধ্যায়। এই যে তোমার আটটা, এই যে আমি তোমাকে দেখাই, এখানে হচ্ছে আটটা তোমার ধাপ আছে, বোথ তোমার কিসের জন্য, টিস্যু কালচার এবং রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি। আটটা ধাপ, আটটা ধাপ পড়লেই কি তোমার পড়া কিন্তু শেষ। এই যে এখানে কয়টা ধাপ আছে দেখো, বইটা একটু আমার সাথে বের করো, দেখো এখানে কয়টা ধাপ আছে। এই যে এই যে দেখো আটটা ধাপ, তিনশো ছিয়াশি পৃষ্ঠা, আটটা ধাপ পড়বা তাহলে কি তোমার পড়া শেষ। আর এখান থেকে এই যে তোমার টিস্যু কালচার আটটা ধাপ, ঠিক আছে, কেলা ইয়া তোমার কি বলে যে মাতৃ উদ্ভিদ নির্বাচন, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার কালচার মিডিয়াম আবাদ করা, এখানে কি আটটা ধাপ আছে। এই ছবিটা দেখবা একবার কি কি কাহিনী হইতেছে, আটটা ধাপ পড়বা, ছবি আঁকানোর দরকার নেই, আটটা ধাপ পড়বা, লিখে দিবা, শেষ, একদম কোনো কাজ নেই। আচ্ছা, এরপর লাস্টের যে অধ্যায় জীবের পরিবেশ বিস্তার এবং কি সংরক্ষণ, এই অধ্যায় থেকে মেনলি পড়তে হবে ইনসিটু এবং এক্সিটুর উদাহরণ পড়বা। উদাহরণ পড়লে এমনি কি বাকিগুলো তুমি লিখতে পারবা, জাস্ট উদাহরণগুলো পড়বা। উদাহরণেরও একটা নিম্ন দিয়ে দিছিলাম আগের যে ক্লাসগুলো ছিল, এগুলো কই পাবা আমি আরেকবার দেখাই দিই। যে ইউটিউবে যাবা, ইউটিউবে যেয়ে তুমি সার্চ করবা হচ্ছে আমার চ্যানেলটা সার্চ করবা, যেখান থেকে দেখতেছো না কেন, এটা হচ্ছে এডুকেটম স্কুলের চ্যানেলও দেখতে পারবো বা যে কোনো জায়গায় দেখতে পারো। এই যে আমার চ্যানেলটা সার্চ করে দেখলেই কি দেখবা যে বারোটা অধ্যায়ের জন্য শর্ট রিভিশন, জাস্ট হচ্ছে কি পড়তে হবে এটা হচ্ছে কি প্লে লিস্টে তুমি পাওয়া যাবে। এই যে প্লে লিস্টে, যে প্লে লিস্টে যাবা, এই যে প্লে লিস্টে যাবা, এই যে বারোটা অধ্যায়ের জন্য শর্ট সাজেশন, কতটুকু পড়তে হবে কি পড়তে হবে এটা কিন্তু অলরেডি বলে গেছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।
আচ্ছা, এটা দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা গেল, আমরা আর সময় নষ্ট না করি। ওইখানে দেখবে কি একদম একটা শর্ট তোমার নেমোনিক্সের মাধ্যমে এই পুরোটা পড়াই দিছি। আচ্ছা, এরপর হচ্ছে ম্যানগ্রোভ এবং সুন্দরবনের উদ্ভিদের অভিযোজন এবং গুরুত্ব। আমরা জানি এখানে চারটা গুরুত্ব পড়লেই হয় বা চারটা অভিযোজন পড়লেই হয়। তোমার ঠেসমূল থাকে, স্তম্ভমূল থাকে, তারপর জরায়ু অঙ্কুরোদ্গম হয়, এই চারটা লাইন পড়লেই হয়ে যাবে। আচ্ছা, প্রাণী ভৌগোলিক অঞ্চল, এটা একটু মেইনলি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই তো এই দুইটা টপিক পড়লেই আশা করি হয়ে যাবে। এই তো আমাদের দেখছো বায়োলজি থেকে কিন্তু আমি যদি ওভারঅল বলি যে কয়েকটা টপিক পড়ছি, আমরা বারোটা যে অধ্যায় নিলাম, বারোটা অধ্যায় থেকে আমি যদি এভারেজ তিনটা করে টপিক ধরি, তিনটা করে টপিক নাই সব অধ্যায়ে, তোমার দেখা যাচ্ছে কি দুইটা করে টপিক, তো বারো দুগুণা চব্বিশ, আর ধরো পঁচিশ থেকে সাতাশটা, সাতাশটা টপিক পড়লে কিন্তু কি তোমার বায়োলজি ফার্স্ট পেপারে সবগুলা সব ধরনের টাইপের তুমি এমসিকিউ সিকিউ আনসার করতে পারবা, ঠিক আছে। যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা সবগুলাই দেখবে, আর যারা আমার মতো ডাল স্টুডেন্ট তারা কি আমি যেগুলো বলছি শুধু সেগুলো পড়লেই হবে। এইটার যে পিডিএফ এটা হচ্ছে আমাদের ড্রাইভ লিঙ্কে পেয়ে যাবো, আর আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন সেখানে দিয়ে দেবো। তো আশা করি এরপরে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে যে ভাই আমি পারতেছি না বা কতটুক পড়বো, ভাই ইনস্টিটিউটে বলছে আমি কতটুক পড়বো, তাও যদি না পারো আমার ওই ভিডিওগুলো দেখবা। আর এরপরে যদি কোনো প্রকার সমস্যা থাকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি কিন্তু তোমাদের সাথে আছি। তো যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাকে নক দিলেই হবে। তো সবাই ভালো থাকো, সুন্দর থাকো। অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।